দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আনছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে,
এটা একটা বাছুর নাই, বাছুর
শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার।
বয়স ভালো হয়েছে, দুই দাঁত।
কেমন দামের শুকনো হাড্ডি সার গাভী গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে শুকনো হাড্ডি সার গাভী আমরা দেখছিলাম দামাদামি চলছে।
সামাল দিয়ে লাগাই
আর গরুটির দাম করছেন মাজারুল ভাই। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন আজকে?
মোটামুটি ভাই আমদানি আছে, একবারে খারাপ না আছে, ক্রেতা নাই, ক্রেতা নাই।
হ্যাঁ, ক্রেতা নাই। আচ্ছা, এই যে
এই যে একটা বাছুর, একটা দামও বলা চলে শুকনো।
হ্যাঁ শুকনা শুকনা।
শুকনো দামুর, শুকনো দামুর ভাই, এটাই চলবে এখন, এখন এটাই চলবে।
কয় দাঁত? দুই দাঁত। কত চাইছেন আপনি? কত?
দাম চাষি তিরিশ হাজার। তিরিশ না, আমার কাছে তেইশ চাইছে, তেইশ চাইছে, তেইশ চাইছে, উনি বলছে
তিরিশ। কত? তেইশ। তেইশ চাইছেন আপনি?
চাইছে, আমি বাইশ বলছি।
বাইশ। যেটা
বাংলাদেশের তিরিশের কোনো গরু আছে?
আমরা দেখছিলাম
আর গরু ভালো
আপনি বাইশ বলছেন, উনি তেইশ চাইছে।
হ্যাঁ তেইশ চাইছে,
তেইশ চাইছে।
গরু ভালো, দুই দাঁত, দুই দাঁত
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
বকনা গরু ভাই, বকনা গরু
বকনা গরু।
বকনা গরু
আমার টাকা থাকলে আমি নিজে নিয়ে গেলাম এই গরুটা।
আমরা দেখছিলাম এখানে
ভাই, নিলে নিয়ে যাও ভাই, বকনা বকনা জিনিস।
হাড্ডি সার,
ভাই ভালো আছে।
হাড্ডি সার,
দাদু তোর সাথে তার বনছে না, দাম চার্জ বেশি প্রথমে, যেমন দাম চার্জ পাড়ি গরু দিয়ে করে না, পরে ফির আধা মাংনায় শেষ। কথা
হাড্ডি সার। কত বলছেন? কত কত চাই উনি?
চৌত্রিশ বলছি ভাই, চৌত্রিশ। উনি লাস্ট চাই সাঁত্রিশ, তিন হাজারের ডিফারেন্স,
সাঁইত্রিশ। হাড্ডি সার,
তিন হাজারের ডিফারেন্স।
তিন হাজারের ডিফারেন্স।
গরু দুটো আজ ভালো, একবারে ডবল ফেরার ভাই, গরু দুটাই ভালো ভাই, এখন শুকনেও না, মানে খামার উপযোগী আছে।
ডবল ফ্রেম, আমার উপযোগী ডবল ফ্রেম।
ঠিক আছে আর
ডাবল ফ্রেম জোয়ান জোয়ান জোয়ান
ভালো না, সত্তর টাকা ছাড়ি দেবো।
জোয়ান।
আর পাটি আছে জোড়ায় সত্তর করে দেবে রে। পাটি আছে হাবা জোড়াটা সত্তর করেছে ভাই, সত্তর জোড়া।
চুয়াত্তর জোড়া। কত চাই উনি?
হ্যাঁ ও আরো বেশি চাই, পঁচাত্তর চাই
কত চাই? পঁচাত্তর চাই।
জোড়ায়।
হাড্ডি সার।
আমার এখন দেখার নাই, এটা
কয় দাঁত তোমার? এটা কয় দাঁত? নতুন জোয়ান।
কই ভাই ওটার নাম করলেন ছোট করে
হাড্ডি সার আমরা দেখছিলাম এখানে।
না লাগে না তো বেশি হলে ছয় হাজার কত যাবে? ছয় হাজার সাত হাজার দেওয়া যাবে। সাঁত্রিশ বলছে ভাই, সাঁত্রিশ উনষাট বিয়াল্লিশ বলছে।
সাঁইত্রিশ। কত চাইছে উনি? বিয়াল্লিশ।
তবে গরু ডবল ফ্রেমের বড় গরু,
ডবল ফ্রেমের গরু, বড় গরু।
বড় গরু।
হাড্ডি সার।
দেখ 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 দেখ
ভিডিও করবি গরু নিলে সেটার হিসাব।
বয়স কি? নতুন বয়স
নতুন বয়স, নতুন বয়স, নতুন বয়স। কত?
পঁয়ত্রিশ
হাড্ডি সার। কত বলছেন? কত?
বত্রিশ বলছে ভাই, বত্রিশ।
বত্রিশ। কত চাইছে উনি?
বলছে পঁয়ত্রিশ কত হয় এটাই বলছে, ঠিক আছে।
আচ্ছা,
উনি এখন ক্লিয়ার করে নাই, চাইছে বিয়াল্লিশ, হ্যাঁ।
বিয়াল্লিশ। হাড্ডি সার, হাড্ডি সার আমরা দেখছিলাম। আমদানি ভরপুর আজকে আমরা দেখছিলাম। হাট গরু ভালো, ডবল ফ্রেম।
গরু ভালো ভাই, গরু একদম সুন্দর। এই যে মাংস লাগায় আছে, ডবল মাংস লাগা আছে, মাংস লাগা আছে।
কষ্ট কষ্ট নাই।
কত চাইছেন আপনি? কত শেষ ম্যাচ?
উনি আসছে লাস্টে আমার কাছে চাইছে ভাই এক পঁয়ত্রিশ হাজার
পঁয়ত্রিশ হাজার। আর আপনি কত বলছেন?
লাস্ট, আমি বত্রিশ বলছি।
বত্রিশ। বত্রিশ হাজার। হাড্ডি সার আমরা দেখছিলাম।
রংপুর যাবে, রংপুর। চাই বত্রিশ ভাই, বত্রিশ চাই, বত্রিশ চাই।
কত কত চাই? বত্রিশ।
হ্যাঁ আঠাশ, আঠাশ বলছি, আঠাশ।
আপনি কত বলছেন? আটাশ। শুকনো হাড্ডি সার।
তো এটা মরাটা কত? মরা দিচ্ছে একটা মহিষের গাড়ি আব্দুল গরুটে। জুয়েন ভাই, জুয়েন একবার শুকনা ভাই, শুকনা।
জুয়ান শুকনা শুকনা।
হ্যাঁ ছোট দাম, ছোট দাম, সাতাশ, সাতাশ,
কত বলছেন আপনি? কত
সাড়ে চব্বিশ বলছি ভাই, সাতাশ চাই, সাতাশ।
কত চাইছে উনি? আচ্ছা, যাবে কোথায় এগুলো আজকে? কোথায় যাবে বলেন?
রংপুর যাই ভাই, রংপুর তারাগঞ্জ।
চলেন একটু দেখি গরুগুলো। রংপুর তারাগঞ্জ। এটা এটা কত হয়েছে?
এটা মাংস ভাই, মাংস ভাই সাড়ে আটত্রিশ।
এটা মাংসের জন্যে কত? সাড়ে আটত্রিশ। সাড়ে আটত্রিশ। ওই পাশেরটা
এই যে এটা না ভাই, কারণ
এটা কত হয়েছে?
সাতাশ হাজার পাঁচশো, সাতাশ হাজার পাঁচশো।
কত? সাতাশ হাজার পাঁচশো।
এই যে একটা দেখেন, চব্বিশ হাজার দুইশো, চব্বিশ হাজার দুইশো।
এটা কত? চব্বিশ হাজার দুইশো। এ পাশেরটা
এটা সাতাশ হাজার তিনশো ভাই,
সাতাশ হাজার তিনশো। এ পাশেরটা
পঁচিশ হাজার ছয়শো।
পঁচিশ হাজার ছয়শো।
আর এই যে একটা লাস্টে
এটা কত হয়েছে?
ছাব্বিশ হাজার ভাই,
ছাব্বিশ হাজার। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে।
দেওয়া যাবে ভাই।
তা মোবাইল নাম্বার দেন।
Zero one seven six five zero two nine five two one.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।